জাহান্নামে এমন একটি ভয়ঙ্কর জায়গা আছে যেখানে বরফের আজাব দেওয়া হবে। প্রিয় দর্শক, জাহান্নামের আগুন এতটাই ভয়ঙ্কর গরম যেখানে সত্তর বার আল্লাহর রহমতের পানি ঢালার পর তা দুনিয়ার আগুন হয়েছে। আপনি এটাও হয়তো শুনেছেন, জাহান্নামীদেরকে আগুনের হাতুড়ি দিয়ে পিটানো হবে আর লোহা গলিয়ে জাহান্নামীদের চোখে ঢালা হবে। চিন্তা করুন কতটা ভয়ঙ্কর সে আজাব। এরপরেও জাহান্নামে এমন একটি জায়গা আছে যার নাম হল জামহারি। সেখানে ঠান্ডা বরফের আজাব দেওয়া হবে। আর যখন জাহান্নামীদেরকে সেই বরফে নিয়ে যাওয়া হবে, তখন তাদের শরীরের মাংস টুকরো টুকরো হয়ে পড়তে থাকবে। তখন তারা বরফের আজাব সহ্য করতে না পেরে চিৎকার করে বলতে থাকবে, আমাদেরকে জাহান্নামের আগুনে নিয়ে যাওয়া হোক, আগুনেরও শাস্তি দেওয়া হোক। কিন্তু সেখানে তারা শাস্তি পেতেই থাকবে। প্রিয় দর্শক, জাহান্নামীদের এই ভয়ঙ্কর আজাবের কথা একবার ভেবে হলেও চলুন আমরা সবাই আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি।